আজকে আমি পিৎজা তৈরি করব। চিজ ছাড়া পিৎজাটা তৈরি করব, ঘরের যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেইটা দিয়েই। আর উপকরণ যেহেতু ঘরেই রয়েছে তাই যখন তখন কিন্তু বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করি, কি কি উপকরণ লাগলো। প্রথমেই আমি নেব ময়দা। ময়দার পরিমাপটা তোমাদেরকে দেখিয়ে একটা বাটি নিয়েছি, বাটিটার পরিমাপ করে নিচ্ছি। তোমরা বাটি হোক কাপ হোক যাই হোক নিতে পারো, কিন্তু পরিমাপটা এক রাখবে। ময়দা নিলাম এক বাটি। এবার এই বাটিতে আমি নিয়ে নেব দই। আমুলের যে টক দইটা পাওয়া যায় প্যাকেট, সেই আমুলের টক দইটা নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে 200 গ্রাম টক দই রয়েছে, পুরোটাই কিন্তু আমার লেগে যাচ্ছে। একটুখানি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি লবণ। লবণ দিয়ে দিলাম। দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার এটাকে কিছুক্ষণ ধরে মেখে নেব। দইটা দিয়েই মেখে নেবে। যদি মনে হয় যে একটুখানি জলের প্রয়োজন হচ্ছে তাহলে সামান্য একটু জল অ্যাড করতে পারো, না হলে চেষ্টা করবে দইটা দিয়েই মেখে নেওয়ার। দেখো এরকমভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। আর এই দেখো দুটো টমেটো নিয়েছি, এই টমেটো আর নিয়েছি ছোট্ট এক টুকরো আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। উল্টিয়ে নিয়ে আসিনি তো। আর এখানে দিয়ে দিচ্ছি 5টা লঙ্কা। আর আসবে না। এ দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
এবার এটাকে আমি পেস্ট করে নেব। টমেটোটা আমি পেস্ট করে রেখে দিয়েছি, এটাকে আমি সাইড করে রাখবো। আর এদিকে নিয়েছি একটা বাটার, বাটারটা কিছুটা কেটে আমি এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি যে হোয়াইট যে সসটা হয় সেই সসটা তৈরি করে নেব। দেখো বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ময়দা।
এই।
এবার দুধ নিয়েছি, এই দুধটা আস্তে আস্তে ময়দার মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দুধ দেবো আর নাড়তে থাকবো। হোয়াইট সসটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। এবার যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে করে একদম টাইট হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। টমেটো সসটা হয়ে গেছে, টমেটো সসটা এবার রেখে দেবো। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে বলে কিন্তু হয়ে গেছে। এবার এটাকে বাটিতে নামিয়ে রাখবো। টমেটোগুলো গোল গোল করে কেটে রেখেছি, আর কিছু ক্যাপসিকাম রেখেছি তিকোনা করে কেটে, এটাকে রেখে দেবো, ডিজাইন করার জন্য রেখে দিয়েছি। নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি।
দেখো ময়দাটা এবার প্লেটের মধ্যে ভালো করে সেট করে নিচ্ছি। দেখো আমার সেট করা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচটা দিয়ে এরকম একটু ফুটো ফুটো করে দেবো যাতে করে উপর দিকে ফেপে না ওঠে। দেওয়া হয়ে গেল। এবার যে সসটা তৈরি করে রেখেছিলাম টমেটো সস, সেই সসটা দিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে দিচ্ছি হোয়াইট সস। অল্প একটুখানি প্রথমে হোয়াইট সস দিয়ে নিচ্ছি, দিয়ে এর উপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি সাজিয়ে। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো একটু একটু করে। তোমাদের কাছে যদি অরিগানোটা থাকে তাহলে কিন্তু অরিগানোটা দিতে পারো, যেহেতু আমি ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি সেই জন্য শুধুমাত্র গোলমরিচের গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর টমেটোটার উপর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, যেহেতু টমেটোটা একদম কাঁচা, এর মধ্যে কিছু দিইনি সেজন্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি। এবার এটাকে আমি আঁচে বসিয়ে দেবো। আঁচে বসাবো 30 থেকে 40 মিনিটের জন্য।
আমি ও মা, ওটা কিনতে তুই যা মাটি।
দেখো কত সুন্দর কালার চলে এসছে। এবার এটাকে আমি নামাবো। দেখো কতটা সুন্দর হয়েছে জালি জালি, বাড়িতেই তৈরি করে নিলাম।
ভিডিওটা কার কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আশা করছি সবার ভালো লাগবে।